নমস্কার বন্ধুরা, আমাদের গল্পের বিনোদনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা শুনব আশাপূর্ণা দেবী রচিত একটি ছোট গল্প। গল্পের নাম পরাজয়। শুনতে থাকুন আমাদের আজকের গল্পটি। সিঁড়ির কয়েকটা ধাপ নেমে গিয়েছিল। পিছনের ওই দাঁতে চাপা প্রশ্নটা শুনে ঘাড় ফিরিয়ে তাকালো। অস্পষ্ট একটু হাসির আভাস ফুটে উঠল বাঁকা গড়নের ঠোঁটের রেখায়। নেমে যাবার ভঙ্গিটা ত্যাগ না করে সেই আতখানা ফেরানো কাঁধেই দাঁড়িয়ে পড়ে বলল, আমায় কিছু বলছেন? এই ভঙ্গিটা আরও অসহ্য, তীব্র প্রতিবাদের চাইতেও বেশি অপমানকর। জগন্নাথবাবু রাগত গলায় চেঁচিয়ে ওঠেন, তোমাকে না তোকে দেয়ালকে বলি, এত রাতে যা হচ্ছে কোথায়? ইলা সেই একই ভঙ্গিতে দাঁড়িয়ে থেকে বলে, প্রতিদিনই এক প্রশ্ন করতে আপনার ভালো লাগে বাবা? জগন্নাথবাবু ঘর থেকে তেড়ে বেরিয়ে আসেন, চেঁচিয়ে বলেন, থামো, অসভ্য একটা দুর্বিনীত মেয়ে, বাপকে রাস্তার কুকুর পেয়েছ নাকি? তাই ইচ্ছে মতো জুতোর ঠেসে যাবে। আমি বলছি এই রাত নটার সময় তোমার বেরোনো হবে না, হবে না, ব্যাস। জগন্নাথবাবু হাঁপাতে থাকেন। ইলা সিঁড়ির রেলিংয়ে হাতটা রেখে আর এক ধাপ নেমে বলে, অনর্থক চেঁচামেচি করে প্রেশার বাড়িয়ে লাভ কিছু আছে? অনেকবার তো বুঝিয়েছি আপনাকে, রাত্রিরে ছাড়া পার্টির কারুর সঙ্গে দেখা হয় না। বেশিরভাগ সকলেই তো শ্রমিক শ্রেণীর লোক, সারা দিন খাটে তারা। জগন্নাথবাবু জানেন এ কথা, কারণ জগন্নাথবাবুর যে শুধু মেয়েটি ওই পার্টিতে আত্মনিবেদিত তা নয়, তার ছেলেটিও। ছেলে তো আগেই, এখন সে এইসব হতচ্ছাড়া কাজের ফলও ভোগ করছে বসে বসে। সেই জ্বালায় জ্বলছেন জগন্নাথবাবু। তার স্ত্রী নেই, সে জ্বালার ভাগ দেবেন কাকে আর? মেয়ে তুই কোথায় বাপের সেই প্রাণের জ্বালায় একটু ঠান্ডা জল দিতে চেষ্টা করবি, তা নয়, তাতে আরও আগুন ধরাচ্ছিস, তাতে আরও কাঠ দিচ্ছিস। বউ মরেছে কবে? ওই ছেলে মেয়ে দুটোকেই জগন্নাথবাবু মানুষ করে তুলেছেন, তার জন্য এতটুকু কৃতজ্ঞতা নেই ওদের মধ্যে। সে কথার উল্লেখ করলে হেসে বলে কি না, তাতেই তো বোঝা যাচ্ছে মানুষ করে তুলতে পারেননি, স্রেফ বাদর করে বসে আছেন, নইলে আপনার প্রতি কৃতজ্ঞ হই না। এরকম কথা বেশি বলতো সেই হতবাকা ছেলেটা। কতদিন যেন তার কথা শোনেনি জগন্নাথবাবু, তবুও তার কথার মধ্যে যেন কিঞ্চিত রস ছিল একটু। কিন্তু এই মেয়েটির মেয়েটির কথা যেন চাবুক, যেন জলে ভেজা বিচুটি। সেই বিচুটি এখন আবার নতুন করে সর্বাঙ্গ জ্বালিয়ে দিল। সবাই শ্রমিক শ্রেণীর লোক, আর পঁচিশ বছরের যুবতী মেয়ে তুমি রাত নটার সময় যাবে তাদের সঙ্গে মিটিং করতে।
ফিরতে ফিরতে সেই সাড়ে দশটা এগারোটা বাজবে। নিরুর মানে জগন্নাথবাবুর ছেলেরও তাই হতো। আবার কতদিন বারোটাও বেজে যেত। তাই নিয়ে বকাবকিও করেছেন জগন্নাথবাবু। এখন সেই পাটটা থেমে আছে। কিন্তু যতই হোক সে হচ্ছে ছেলে, তাকে নিয়ে বাপের জ্বালা আছে, কিন্তু ভয়ের প্রশ্ন নেই। কিন্তু এই দুঃসাহসিক মেয়ে পৃথিবীকে জানে না, চেনে না। ওর বয়সের একটা মেয়ের পক্ষে এরকম যথেচ্ছাচারের পরিমাণ কত দূর গড়াতে পারে। অথচ জগন্নাথবাবু সে কথা বলতে গেলে একটা উপহাসের ফু দিয়ে উড়িয়ে দেয় এই মেয়ে। বোকা বুড়ো বাপটা যেন একটা অবাঞ্ছিত কিছু কথা বলেছে। আর ডাঁট কি মেয়ের, যেন সমগ্র পৃথিবী তুচ্ছ। বাপ যদি জিজ্ঞাসা করে, কি তোদের কি এত কাজ, যার জন্য দিন রাত্রির নেই, কোনো স্বস্তি নেই, যার জন্য তোদের সমাজ নেই, সংসার নেই, স্নেহ নেই, ভালোবাসা নেই, নম্রতা নেই, সভ্যতা নেই, শুধু আছে রুক্ষতা আর ঔদ্ধত্য। সে উত্তরে মেয়ে বলে কি না, সে আপনাকে বোঝানো যাবে না। বাপকে এতটা বুদ্ধিহীন ভাবে মেয়েটা, ভাবুক। কিন্তু জগন্নাথবাবু ওর ওই ঔদ্ধত্য সহ্য করবেন কেন? বাপের ভাত খাচ্ছে না মেয়ে, বাপের হাতের তলায় মাথা দিয়ে থাকছে না, তবে তবে কি শাসন করার অধিকারও নেই তার? জগন্নাথবাবু চড়া গলায় বলেন, শ্রমিক শ্রেণী, তার মানে তো কতকগুলো কুলি মজুর, তাদের কাছে গিয়ে হল্লা করবে তুমি এখন এই রাত দুপুরে। ইলা একটু চিৎকার করে বলে, বাবা। ইলা প্রায় শেষ ধাপে পৌঁছে গিয়ে বলে, নিজেকে নিজে খেলো করবেন না, কতকগুলো বাজে কথা বলে শুধু নিজেকেই ছোট করা হয়, আরও নেমে যায় মানুষের চোখে। জগন্নাথবাবু ওই শান্ত ভঙ্গির মধ্যে যেন কাটা চাবুকের জ্বালা অনুভব করেন। জগন্নাথবাবু দুধ দাঁড়িয়ে নেমে আসেন নিচে। অত বড় মেয়ে রুক্ষ চুলের শিথিল খোপাটা ধরে হঠাৎ টান দেন। তিনি বলেন, তুমি ভেবেছ কি যা খুশি তাই করবে? এত অগ্রাহ্যি। দাদা জেলে গিয়ে বসে আছে, তাই তুমি দাদার কাজ করছো। তোমার দাদা আর তুমি কি সমান? রোজ বারণ করছি, রোজ সেই এক কাজ। ইলা বোধ করি এতটার জন্য প্রস্তুত ছিল না, তবু সে বিচলিত হল না। ইলা শুধু গম্ভীর হাসির সঙ্গে বলে, বাবা, আপনি আমার চুলের মুঠি ধরে রয়েছেন, রাস্তার ধার লোকে দেখলে নিন্দে করতে পারে। চুলের মুঠি? চুলের মুঠি ধরে রয়েছেন জগন্নাথবাবু তার মেয়ের। কয়েক সেকেন্ড পর তিনি যেন চেতনা ফিরে পান, আর সঙ্গে সঙ্গে ভয়ঙ্কর একটা ভয় তাকে পেয়ে বসে। বোধ করি সেই ভয়েতেই হাতটা ছেড়ে দিয়ে পড়ে যাবার ভঙ্গিতে টলে গিয়ে মাটির ধুলোর ওপর বসে পড়েন, আর দুই হাত বুকে চেপে ভাঙা ভাঙা গলায় চেঁচাতে থাকেন, আমি তোর চুলের মুঠি ধরেছি? হ্যাঁ, এ কথা বলতে পারলি তুই? আমার ব্যবহার দেখলে লোকে নিন্দে করবে, আর তুমি তুমি আমার পঁচিশ বছরের কুমারী মেয়ে যখন তখন রাত নটায় চড়তে বেরো আর রাত বারোটায় বাড়ি ফেরো, সেটা নিন্দে হয় না বুঝি? তা হবে কেন? তোমরা যে মহৎ, তোমাদের তো সাত খুন মাপ। তুমি মেয়ে, তুমি জানো না এই পৃথিবী কেবল দেবতাদের আস্তানা নয়। এখানে সাপ আছে, বাঘ আছে, ভাল্লুক আছে, সুবিধা পেলেই ঘাড় মটকাবে। তারপর হঠাৎ জগন্নাথবাবু বুকটা চেপে ধরে ও হো হো, বুক গেল বুক গেল রে বাবা বলে বসে পড়লেন। জগন্নাথবাবুর এ ভঙ্গি নতুন নয়। তিনি যখনই ছেলে মেয়ের সঙ্গে এঁটে উঠতে পারেন না, তখনই বুক গেল বুক গেল করে বসে পড়েন। এছাড়া মান সম্মান বজায় রাখবার আর কোনো উপায় তিনি আবিষ্কার করতে পারেননি এখনো পর্যন্ত। ব্লাড প্রেশারের রুগী বাপের এই শোচনীয় অবস্থা দেখলে অবশ্যই এরা ভয় পাবে, আরও ব্যস্ত হবে। ওরা যে ওদের বাপকে থোড়াই কেয়ার করে চলে যাচ্ছিল, সেটা অন্তত বন্ধ হবে। তা ছেলে জেলে গিয়ে পর্যন্ত বুকটা তার সত্যিই যখন তখন যেন কেমন করে ওঠে, ভয় হয় যদি এই ফাঁকে মরি তো মেয়ের হাতের আগুন মুখে নিয়ে পরলোকের পথে পাড়ি দিতে হবে আমায়। তার উপর ওই মেয়ে বাপের প্রতি স্নেহহীন, শ্রদ্ধাহীন, মমতাহীন, ব্যঙ্গ করা ছাড়া আর তাকায় না। এই যে এই যে জগন্নাথবাবুর বুকে ধরে ছটফট করছেন, মেয়ে তাকিয়ে আছে যেন ব্যঙ্গের ছুরি চোখে উঁচিয়ে। নীরু তো এমনভাবে তাকাতো না। নীরু বাপের ছটফটানি দেখে ভয় পেত, ভাবতো না তো বাবা নাটক করছে, ডাক্তার ওষুধ করে ছোটাছুটি করত। কিন্তু নাটক কি করছেন জগন্নাথবাবু? মেয়ের ওই অধ্যত্ত কি তার মাথার মধ্যে আগুন জ্বলছে না? ওই বয়স্কা কুমারী মেয়ে এখন রাত দুপুরে হয়তো কোনো এক বস্তির ঘরে গিয়ে হয়তো এক পাল ছোট লোকের মধ্যে বসবে ভেবে তার বুক ধড়ফড় করছে। অথচ পাজি মেয়েটা ভাবছে বাপ তার নাটক করছে। ভাবুক, তবু চালিয়ে যাবেন জগন্নাথবাবু, আজ ওর বেরোনোর পথ বন্ধ করবেনই তিনি। তবে সত্যি আজ যেন জগন্নাথবাবু চরম করলেন। তিনি ধুলোর মধ্যে লুটিয়ে শুয়ে পড়লেন। তিনি মৃত্যুপথযাত্রীর মতনই অভিনয় শুরু করলেন। ইলা নির্বাক চোখে তাকিয়ে দেখল। তারপর সে তার হাতের ঢাউস ব্যাগটা সিঁড়ির তলায় নামিয়ে রেখে চাকরকে ডাক দিল। নিচের তলাতেই তার ঘর। চাকরটা বোধ করি তখন খাওয়া দাওয়ার আগে এক পাট ঘুমিয়ে নেওয়ার চেষ্টা করছিল। ডাক শুনে বেজার মুখে এসে দাঁড়াতেই থতমত খেল। বাবু তার ধুলোয় শুয়ে ছটফট করছেন। এমন দৃশ্য অন্তত ইতিপূর্বে সে দেখেনি। দিদিমণি কিন্তু ছটফট করছেন না, চুপচাপই দাঁড়িয়ে আছেন। দিদিমণি নিচু হয়ে আসতে বলছে, বাবা, ঘরে ঢুকে শোবেন চলুন, দোতলায় উঠতে না পারেন নিচে বসার ঘরে। চাকরটা এসে দাঁড়াতে দিদিমণি শান্ত গলায় বলে তাকে, ধরে নিয়ে চল তো, ঘরে শোয়াতে হবে। জগন্নাথবাবু বোঝেন ওষুধ ধরেছে। তিনি আরও কাবু হওয়ার চেষ্টা করেন। তবু ইলা চাকরের সাহায্যে তাকে বসবার ঘরে নিয়ে এসে সে ঘরের এক পাশে পাতা সরু চৌকিটার ওপর শুইয়ে দেয়। সহজেই দিতে পারে। জ্ঞান সম্পন্ন মানুষ তো অজ্ঞান অচৈতন্যের মতন পাথর ভারী হয় না। শোয়ানোর পর ইলা চাকরকে বলে, তুই একটু কাছে বস, আমি ডাক্তারবাবুকে ডেকে নিয়ে আসি। ডেকে নিয়ে আসি? জগন্নাথবাবুর ভেতরটা আহ্লাদে ফুলে ফুলে ওঠে। আবার তিনি ভাবেন, ডেকে নিয়ে আসি, ডাক্তারকে খবর দিয়ে যাই নয়, যেমন আরেকদিন করেছিল ইলা। সেদিন ডাক্তারের ভিজিটটা একেবারে বাজে খরচ মনে হয়েছিল তার। অবশ্য পাড়ার ডাক্তার বহু দিনের চেনা, চারটে টাকাতেই কাজ মিটে যায়, তবু তো সেটা কম নয়। তা থেকে যদি অন্য ফসল না ফলল তাতে আর লাভ কি? তবে আজ ইলা বলেছে ডাক্তারকে ডেকে নিয়ে আসি, তার মানে এতক্ষণের সে সত্যি করে ভয় পেয়েছে। ঠিক হয়েছে এবার। কেমন ওষুধ আবিষ্কার করেছি। নাও এখন ডাক্তার, ওষুধ, সেবা যত্ন এইসব নিয়ে হাবুডুবু খাও। বস্তির মিটিং তোমার মাথা থেকে উঠুক। এই বেলা চোখটা পিটপিট করে পারিপার্শ্বিকটা একবার দেখে নিতে ইচ্ছা করে জগন্নাথ বাবুর। তবু সে লোভ সামলান তিনি। চাকর ছোড়াও কম ধূর্ত নয়। তার শরীর খারাপকে ওছর করে যেন সন্দেহের দৃষ্টিতে দেখে। ইলা চলে যায় ডাক্তার ডাকতে। ইলার বাবা অপেক্ষা করে থাকেন কখন ইলা আসবে ডাক্তারকে নিয়ে। সাড়া পেলে আর একবার যন্ত্রণা বৃদ্ধির চেহারাটাকে ফোটাতে হবে, অথবা অজ্ঞান হয়ে পড়ে থাকাটার চেহারা। বোধহয় সেটাই সহজ। একটানা কতক্ষণ মৃত্যু যন্ত্রণা ভোগ করা যায়। কিন্তু প্রতীক্ষার মুহূর্ত কি দীর্ঘ, মনে হচ্ছে রাত বারোটা বেজে গেল বুঝি। দেয়ালে ঘড়িটা ঝুলছে, কিন্তু চোখ খুলে দেখে নেবারও তো উপায় নেই। ছোড়া চাকরটা তো তার মুখের দিকেই তাকিয়ে বসে আছে। ঘড়ি তো ঘন্টার পর ঘন্টা বাজে, কান খাড়া করে আছেন। বাজছে কই ঘড়িটা? বন্ধ হয়ে পড়ে আছে বুঝি। অনেকক্ষণ পরে যখন মনে হচ্ছে রাত বোধ হয় শেষ হয়ে গেছে, তখন ডাক্তারের পরিচিত কণ্ঠটা শোনা গেল। কি হলো, আবার কি করলেন? চিংড়ি মাছ খেয়েছেন বুঝি? গতদিন ওই একটা কারণ আবিষ্কার করে দিয়েছিলেন জগন্নাথবাবু নিজেই। আজও ডাক্তার সেটাই উল্লেখ করেন। অচৈতন্য তো উত্তর দিতে পারে না, শুধু কান খাড়া করে শুনতে পারে উত্তরটা কে দিচ্ছে এবং কি দিচ্ছে। না, চাকরের গলা নয়, ইলারই গলা। সে ডাক্তারকে বলে, চিংড়ি মাছ তো খাননি, সেই থেকে তো চিংড়ি মাছ বাড়িতেই আসে না আর।
ডাক্তার প্রেশার দেখার যন্ত্রটা খুলে রোগীর হাতে তার দড়িটা বাঁধতে বাঁধতে বলেন, হঠাৎ তবে শরীরটা খারাপ হলো কেন? বেরিয়েছিলেন বুঝি? বেরোননি? তাহলে এখানে শুয়ে যে? ব্যাস হয়ে গেল জিজ্ঞাসা করা, আর কি। ডাক্তারটিও তেমনি বিশদ জিজ্ঞাসা কর না রে বাবা, কি কি কষ্ট হয়েছিল, কি অবস্থায় নেমে এসেছিল তা নয়, সব যেন জেনেই বসে আছেন। তারপর তারপর ডাক্তারটি জগন্নাথবাবুর পূর্বজন্মের মহাশত্রুর মতন সব পরীক্ষার শেষে বলে ওঠে কি না, কই জগন্নাথবাবু, আপনার তো কিছুই অসুবিধা দেখছি না তেমনি, প্রেশারও তো ঠিক আছে, হার্ট, লাংস, পালস সব কিছুই ঠিকঠাক কাজ করছে। উঠে পড়ুন, উঠে পড়ুন, এত নার্ভাস হলে চলবে কখনো? ডাক্তার ডেকে ডেকে শেষে জগন্নাথবাবুর চোখ খুলিয়ে তবে ছাড়েন। অবশ্য আর পারাও যাচ্ছিল না। জগন্নাথবাবু চোখ খুললে ডাক্তার বলে ওঠেন, উঠে পড়ুন জগন্নাথবাবু, ভালো করে খাওয়া দাওয়া করুন। ইলা খামে মুড়ে টাকাটা এগিয়ে দেয়। সেটাকে পকেটস্থ করে ডাক্তার জিজ্ঞাসা করেন, দাদার আর কতদিন মেয়াদ? ইলা মৃদু হেসে বলে, যতদিন সরকার বাহাদুরের মর্জি। ডাক্তারবাবু জিজ্ঞাসা করেন, রাতে উনি কি খান? ইলা উত্তর দিয়েছিল, রুটি, তরকারি আর একটু চিকেন স্টু। ডাক্তার হেসে উত্তর দিয়েছিল, ঠিক আছে, ওনাকে এখন খেতে দিও, খাওয়া দাওয়াটা দরকার। ব্যাস, ডাক্তারের পরাকাষ্ঠা দেখিয়ে চলে যায়। ভাবখানাই অসুখ জগন্নাথবাবুর কিছুই না, ছেলের জন্য ভাবনা করে নার্ভাস হয়ে পড়ে আছেন, হয়তো খাওয়া দাওয়া ছেড়েছেন, সেটা করা দরকার। এটুকু প্রচার করতে চারটে টাকা খসিয়ে দিয়ে চলে গেলেন। যাক, এখনও তবে কিছুটা সময় আছে জগন্নাথবাবুর হাতে। কিছু যে খেতে পারছেন না সেটা দেখানো যাবে, যদিও খিদে পেট জ্বলছে, তা কি আর করা যাবে? এতর পর যদি এক্ষুনি খেতে বসা যায় না। করুক পাজ মেয়েটা খানিকক্ষণ খোসামত। জগন্নাথবাবু আস্তে আস্তে উঠে বসেন, জল খেয়ে আবার শুয়ে পড়েন। ঘরের দেয়ালের চলন্ত ঘড়ি থাকা সত্ত্বেও ইলা নিজের হাতের ঘড়িটা একবার দেখে নিয়ে বলে ওঠে, ও দশটা বেজে গেছে, আর দেরি করা ঠিক নয়। মধু, তুই চটপট বাবাকে খেতে দে, স্টুটা একটু গরম করে দিস, আর আমার খাবারটা ঢাকা দিয়ে রেখে তুই খেয়ে নিস। আমার ফিরতে রাত হবে। আমার ফিরতে রাত হবে, তার মানে এই দশটা রাত্রিরে ওই মেয়ে একা এখন যাবে মিটিংয়ে, তার মানে জেদটি ঠিক বজায় রাখা চাই। তার মানে বাপের অসুখটাকে নৎসাত করে অবিশ্বাস করে ডাক্তারকে দিয়ে বাপের নাকে ঝামা ঘষিয়ে দিয়ে গটগট করে সে চলে যাবে।
কে জানে ডাক্তারের সঙ্গে সলা পরামর্শ করেই এসেছিল কিনা, হয়তো শিখিয়েই এনেছিল ডাক্তারকে। সব ভালো বলবেন। আশ্চর্য, বুড়ো হোক হাবড়া হোক, যুবতী মেয়ের কাছে সবাই গদগদ। নিজের মেয়ের সম্পর্কে এই কুৎসিত কথাটা ভাবতে দ্বিধামাত্র করেন না জগন্নাথবাবু, এবং সঙ্গে সঙ্গে সমস্ত দুর্বলতা ত্যাগ করে পুরো দমে চেঁচিয়ে ওঠেন, এই রাত দুপুরেও সেই ছোট লোকের বস্তিতে তোমার যাওয়া চাই না ইলা? এই চেঁচানিতে মধু চমকে ওঠে, কিন্তু ইলা নয়। ইলা সহজভাবে বলে, চাই বই কি বাবা, নইলে যাব কেন? আমারও তো কষ্ট কম হচ্ছে না। ব্যাস, আর কোনো কথা বলার সুযোগ দেয় না বাপকে। পিঠের আঁচলটা কাঁধে টেনে নিয়ে সোজা বেরিয়ে পড়ে গটগট করে। জগন্নাথবাবু সেই চলার পথের দিকে তাকিয়ে থাকেন। তার দুই চোখ দিয়ে আগুন ঝরে। জগন্নাথবাবু তার ওই বয়স্কা মেয়ে এই রাত বিরতে বেরোনোর জন্য যে বিপদের ভয়ে দিশাহারা হচ্ছিলেন, হঠাৎ যেন মেয়ের জন্য সেই বিপদটাকেই চেয়ে বসেন। তিনি এই বিপদ চেয়ে বলেন দর্পহরি নারায়ণের কাছে, হে নারায়ণ, ওর ওই উঁচু নাক ধুলোয় ঘষে যাক, ওর খাড়া মাথা জন্মের মতো হেঁট হয়ে যাক, ও সেই হেঁট মাথা নিয়ে আমার সামনে এসে দাঁড়াক, দেখি আমি একবার। আমাদের আজকের গল্প পরাজয় এখানেই সমাপ্ত হলো। নমস্কার।